কিছু আনকমন কোয়ালিটির ছাগল দিয়ে আজকের ভিডিওটি সাজাইছি। যাদের আনকমন কোয়ালিটির ভালো মানের ছাগল কম দামের প্রয়োজন, তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন। আবারও আপনাদের মাঝে পাইকারি ছাগল বিক্রেতা স্বাধীন ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে সুন্দর সুন্দর মানের আকর্ষণীয় কোয়ালিটির খামার মতো ছাগলের ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। যাদের ভালো মানের ছাগল প্রয়োজন কম দামে, তারা আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন, দেখে যেটা তার পছন্দ সংগ্রহ করবেন। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামনে কথাবার্তা বলে না যাক। আসসালামু আলাইকুম ভাই, শরীরের কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই ভালো ভাই।
আচ্ছা দর্শক কিন্তু প্রতি শুক্রবার আসলে আপনি ভিডিও পেয়ে যায়।
জি জি ভাই।
কত পিস ছাগল দেখবেন দর্শকদের?
আজকে বারো থেকে তেরো পিস।
তেরো পিস। আমি কিন্তু সামনে দেখে এসেছি অনেক সুন্দর সুন্দর ছাগল আছে,
জি জি জি। আজকের খুব কালেকশন ভাই, খুব কালারিং ভাই।
ভালো দেখলাম।
হ্যাঁ, দেখতে দেখলেনই তো বিটলের বাচ্চা আছে অরিজিনাল, তোতাপুরি বাচ্চা আছে অরিজিনাল, মিয়তি তোতা আছে, আবার প্রিন্টার তো দেখলেনই সব মেয়ে ছাগল, আবার খাসি ছাগল আছে, পাটা ছাগল আছে।
জি জি জি, মাশাআল্লাহ। জি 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 জি, নিঃসন্দেহে সবই আছে।
জি জি ভাই।
দরদাম কেমন কি রাখবেন?
তোর দাম যেরকম দিয়ে আসতেছি ইনশাল্লাহ ভাই কমে থাকবে।
দিবেন তো নাকি?
জি জি ভাই।
দর্শক উনি কিন্তু পাইকারি ছাগল বিক্রেতা, হ্যাঁ, যাদের পাইকারি ছাগল প্রয়োজন তারা ওনার সাথে যোগাযোগ করবেন। তো চলুন সুন্দর সুন্দর ছাগলগুলোকে দেখে নেওয়া যাক। স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে কোন ছাগল নিয়েছেন?
জি ভাই। ভাই অনেকে তোতাপুরি পাটির বাচ্চা চায় ভাই, বাচ্চা ছাগল চাই, আমি দিতে পারি না, আমি কালেকশন করতে পারি না ভাই।
জি ভাইয়া। আচ্ছা আচ্ছা,
তো তার বাচ্চার অনেক রেট ভাই।
মাশাআল্লাহ, সঠিক বলেছেন।
এক এক পিস পাইছি ভাই ইনশাল্লাহ অরিজিনাল। এই দেখেন, হ্যাঁ এই দেন, কসলে টাকা নেবো না ভাই, টাকা ডবল দিব, টাকা ডবল দিব।
পিওর ব্লাড লাইন, বাঁকা মুখে তো বলি। আচ্ছা আচ্ছা,
এই দেখেন মুখের শর্ট পেজ দেখেন, আমি মুখে হাতে দিব না কিছু দিব না।
শর্ট ফেস,
এই দেখেন, হ্যাঁ এটার বয়স তিন মাস দশ দিন বড় ভাই।
দেখে নেন। বয়স কেমন চলে এটা? তিন মাস দশ দিন।
জি জি।
এবং মাসটা সুন্দর প্রিন্টে কিন্তু, হ্যাঁ।
আরেকটা ছিল ভাই, আরেকটা ছিল, দুটা আনছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা,
এক বড় ভাই বাসায় তিনি পাটার বাচ্চাটা নিয়ে গেছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, এটা পাঠি বাচ্চা।
হ্যাঁ এটা পাটির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, দর্শক অনেকে কিন্তু চান।
কালারটা দেখেন, এরকম কালার কিন্তু সচরাচরে মিলেনি জানা খুব কম ভাই, আর এরকম বয়সের বাচ্চা পাওয়াই যায় না।
জি, খুব সুন্দর। সঠিক সঠিক। জি, যেহেতু প্রিয় ব্লাড লাইনটা সংগ্রহ করছেন দর্শক উদ্দেশ্যে দরদাম কেমন কি নেবেন?
জি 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 ভাই। আমি তো ভিডিও অনেক দেখি ভাই, আরো দেখি যে অনেক রেট ভাই, কিন্তু আমার কাছে ওঠা না ভাই, আমার কাছে তো পাইকারি রেট মাত্র পনেরো হাজার টাকা পড়বে, পনেরো হাজার টাকা।
জি জি ভাই জি। কত ভাই? পনেরো হাজার।
জি হ্যাঁ আমি দিব ভাই।
পনেরো হাজার প্রিয় ব্লাড ছাগল। আচ্ছা, আবার দেখাবো অবশ্যই নিঃসন্দেহে।
মুখটা আবার দেখাই দেন ভাই, এই দেন মুখটা দেখাই দেন, আবার এদের দুই পাশে একই কালার দেখাই দেন ভাই, বাচ্চা তো ভাই, এই জন্য দেখে দিলাম।
একটা ছাগলের সময় নেবো। হ্যাঁ বাচ্চা, জি ভাই, বিকাশ খরচ কেমন করে দিবেন তো নাকি?
এই দেখেন হাঁটা চলা ফেরা সবকিছু দেখে সব দেওয়া থাকবে ভাই।
স্বাধীন ভাই, মনে হচ্ছে আবারও বাচ্চা বয়স ছাগল।
জি ভাই। এটা আড়াই মাস প্লাস বয়স ভাই, একটা অরিজিনাল বিটলের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, বিটলের বাচ্চাটা
হ্যাঁ মেয়ে বাচ্চা, চোখটা মার্বেল, চোখ মার্বেল, কালারটা দেখছেন আনকমন কালার ভাই।
চোখ মার্বেল। জি জি জি। বাচ্চা কি একটা ছিল নাকি?
না আরেকটা ছিল ভাই, উনি দেয় নাই ভাই, যেটা দেয় নাই মিথ্যা কথা বলতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, এক জোড়া ছিল।
পাটি আরেকটা ছিল, দুটাই পাটির বাচ্চা ছিল, উনিরা দেয় নাই, ওটা রেখে দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এক পিস আপনি সংগ্রহ করছেন, কম বয়স ছাগল, বাচ্চা ছাগল।
এক পিস নিয়ে আমি নিয়ে আসছি ভাই। জি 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 ভাই। এগুলো ছাগল তো সচরাচরে পাওয়াই যায় না ভাই, এই দুই একটা করে আমি কালেক্ট করছি, পাইছি ভাই।
জি জি,
আজকে দুটা বাচ্চা পাইছি।
মানে মাঝে মাঝে সংগ্রহ করছেন। আচ্ছা আচ্ছা,
জি, এই যে বিটলের একটা পাইছি আর একটা তোতাপুরি বাচ্চা পাইছি। জি, চোখটা কিন্তু মার্বেল ভাই, এই দেন চোখ মার্বেল, নেসটাও দেখছেন কত বড়, এই দেন ভয় করছে, ভয় করে খারাপ হয়েছে ভাই।
ততপরি। আচ্ছা আচ্ছা, মার্বেল চোখ, সাদা চোখ, সব ভালো, কোয়ালিটি ভালো আছে। জি, দাদাম কেমন কি আসে ভাই?
ভাই এগুলো তো আমি দেখি অনেক ভিডিও ভাই, সচরাচরে এগুলো ছাগল পঁচিশ তিরিশ হাজার টাকা সেল হয় ভাই, কিন্তু ওটা না আমার কাছে ভাই, মাত্র দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই জি, মাত্র তেরো, মাত্র তেরো পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা। জি জি ভাই, এটা বিটলের কস মেয়ে ছাগল।
ভাই তিনটে ছাগল,
কালারটা দেখছেন, সেই সুন্দর কালার।
খুব সুন্দর আকর্ষণীয় কালার।
জি জি ভাই, এটা দাঁতেই নাই ভাই, অদাঁত প্রথমবার প্রযোজন করানো আছে এক মাস বারো দিন।
এর বয়স কেমন চলে ভাই? অদাঁত। জি, এক মাস বারো দিন প্রথমবার প্রজনন করানো।
হ্যাঁ, কিন্তু এক মাস, দেড় মাস, আড়াই মাস, পৌনে তিন মাস কোনো গ্যারান্টি নাই ভাই।
জি, প্রজননের কোনো গ্যারান্টি নেই।
না, তিন মাসের নিচে কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা আচ্ছা,
জাক্স এটা বিটিং করানো আছে, এটা উল্লেখ করা হলো ভাই।
উল্লেখ করা হলো। আচ্ছা
অনেকে লিয়ে যায় কিরমির দোষ এটা সেটা করেন, সেই ক্ষেত্রে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে ভাই, এটা বলা হলো ভাই।
জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি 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 প্রযোজন করানো আছে।
জাস্ট কিন্তু বলা হচ্ছে প্রজনন করানো আছে। ভাই কোন জায়গায় পাওয়া আসলো?
এটা নাগরা বিটল পাটাতে প্রযোজন করানো ভাই।
আসলে বাচ্চা ছেলে ভালো আসবে, এই যে ব্লাড লাইন না, খুব সুন্দর।
জি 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 তেরো হাজার টাকা পড়বে ভাই।
দরদাম কেমন নেবেন? তেরো হাজার।
জি
আর যেহেতু পাইকারি ছাগল বিক্রি রয়েছে, দরদাম তো কম থাকবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
ভাই আবারও প্রিন্টের ছাগল, মাসলা খুব সুন্দর,
জি ভাই, হ্যাঁ এটাও বাগাতোতা। কালারটা দেখছেন আর মুখটা দেখেন, মুখ কিন্তু ছোট বড় আছে ভাই, তাও কিন্তু এটা বাগাতোতা ভাই।
একেবারে আনকমন কালার, ছোট বড় আছে না? আচ্ছা, বাঘাত হলেও কিন্তু মুখের অ্যাঙ্গেল থাকে, খেয়াল রাখতে হবে।
জি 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 বাগাতোতাটা মুখের অ্যাঙ্গেল থাকে ভাই।
যেগুলো বেশি পার্সেন্ট মানে ভালো কোয়ালিটি সেগুলো কিন্তু হয়ে যায় এগুলো। হ্যাঁ, কালার ভালো।
জি জি আবার কালারটা দেখেন, সেই কালার ভাই।
হাইট কেমন চলে ভাই?
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ বত্রিশের মধ্যে।
জি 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 ভাই, গাব আছে ভাই।
দর্শকগুলো কিন্তু অনুমান ভিত্তিতে বলা হয়, হ্যাঁ, এক একটু কম বেশি হতে পারেই। আর বর্তমানে গাছটার কি অবস্থা?
আর দাঁতটা দেখালেন না ভাই, আপনি ভুলে গেলে আমি ভুলবো না ভাই।
দাঁত দেখে নিন। জি, আচ্ছা আচ্ছা, চার দাঁত, এক রোটি দেখেন চার দাঁত।
এই যে চার দাঁত। জি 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 এটা এক মাস বাইশ দিন ভাই।
কত মাস গাভীর বয়সকাল? এক মাস বাইশ দিন।
জি জি
এটাই কোন জায়গায় পাওয়া যাচ্ছিল?
এটাও বেলসততা পাঠাতে মিটিং করানো ভাই।
মার্শাল্লাহ। তো সেক্ষেত্রে দর্শক যদি আপনারা এই সুন্দর মানে ছাগলটা নিতে চান, নিতে পারবেন, কিন্তু কোয়ালিটি ভালো আছে।
জি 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 এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো।
দরদাম কেমন কাছে ভাই? মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি
এই কোয়ালিটির ছাগল অন্যান্য বাণিজ্যিক খামারগুলোতে বিশ বাইশ করে বিক্রি করা হয়। হ্যাঁ, উনি যেহেতু পাইকারি ছাগল বিক্রেতা, ওনার কাছ থেকে কমই পাবেন ইনশাল্লাহ।
জি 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 ভাই,
স্বাধীন ভাই মার্শাল্লাহ, বড় সড়ো মানে ছাগল,
এটা অরিজিনাল একটা বাগাতোতা ভাই।
খুব সুন্দর ভাইয়া মার্শাল্লাহ।
জি জি প্রিন্ট দেখছেন, সেই কালার ভাই।
কালার এবং শারীরিক কোয়ালিটি ভালো।
জি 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 মেয়ে ছাগল ভাই।
খাসি না মেয়ে ভাই? মেয়ে ছাগল।
জি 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 আসেন দেখা দেবো ভাই।
মেয়ে ছাগলের বর্তমান বয়স কেমন চলে? আসেন দেখেন, দাঁত দেখে বিশ্বাসী, চার দাঁত পূর্ণ হয় নেই,
এই যে চার দাঁত পূর্ণই হয়নি ভাই, চার দাঁতের বেশি পাঁচ দাঁত হলে লওয়া লাগবে না ভাই, যেটা দেখাবো সেটাই ভাই।
নিতে হবে না। হাইট কেমন আছে ভাই?
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই, লাইভ ওয়েট পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি।
লাইভ ওয়েট কেমন হবে? এরকমই হবে।
জি জি কালারটা দেখছেন?
সুন্দর কোয়ালিটি ছাগল কিন্তু, আনকমন কোয়ালিটি কালার।
জি জি হ্যাঁ, এটা দুই মাস প্লাস গাপ করানো আছে ভাই।
বর্তমানে গাবটা হয়েছে? জি
এটা বেলচা তোতা পাটা দিয়ে বিটিং করানো আছে ভাই।
মার্শাল্লাহ। এটা প্রিন্টের আর বেলতে দেওয়া হয় না, দুটো মিক্সিং কিন্তু ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি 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 ভাই।
আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই?
ভাই দরদাম তো একবারে কম, আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে।
একেবারে কমই কিন্তু, সঠিক কথা বলছেন।
জি জি
বিকাশ খরচ কেমন করে দিবেন?
সব দেওয়া থাকবে ভাই।
স্বাধীন ভাই এটা কোন ছাগল?
জি ভাই, এটা বিটলের কস ভাই, মেয়ে ছাগল।
বিটলের ক্রস ছাগল মার্শাল্লাহ, পার্সেন্ট ভালো আছে এটার।
জি জি বয়স দাঁতে নেই ভাই।
বর্তমানে বয়স কেমন চলে? কত ছাগল?
হ্যাঁ, প্রথমবার প্রজনন করানো দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস প্রদান করানো।
জি জি এটা নাগরা বিটল পাটাতে বিটিং করানো ভাই।
কোন জায়গায় পাওয়া আসলো? না পাহাড় দিয়ে প্রজনন করানো মাশাআল্লাহ।
জি জি,
এই বয়সে এটা হাইটটা কেমন হতে পারে?
এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
উনত্রিশ ত্রিশের মধ্যে হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি জি
কম বয়স ছাগল কিন্তু, হ্যাঁ, দীর্ঘদিনের বাচ্চাতে পাবেন, প্রথমবার প্রজনন করানো।
জি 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 ভাই।
প্রজননের ক্ষেত্রে কোনো গ্যারান্টির অপশন নেই।
না না ভাই, এই ছাগলটা এর আগেকার প্রতিবেদনও ছিল ভাই।
জি ছিল, জি।
ছাগলটা আমি সেল করছিলাম, এক বড় ভাই এক হাজার টাকা আমাকে অ্যাডভান্স করছে, করে উনির কোনো খোঁজ খবর নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খোঁজ খবর নাই।
তাহলে আমাকে তো ফোন দিয়ে বলবে ভাই সমস্যা নিতে পারলাম না, কিন্তু উনি আমাকে টাকাও নেয় না, উনি আমাকে ফোনও দেয় না ভাই।
জি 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 জি,
কিন্তু এই কামটা যদি আমরা করতাম তাহলে কি হতো বলেন?
হ্যাঁ, তখন ডিসকাস হতো আপনার।
তাহলে কিন্তু আমরা দোষ হতো, কোন আমারও চিটিং হয়ে যেতাম।
জি, যা কোনো টাকা ফেরত দিয়ে দিন, কোন দর্শক যদি পছন্দ করেন নিয়ে নেবেন ইনশাল্লাহ,
হ্যাঁ, কিন্তু উনি তো ফোনটা দেবে, আমি ভয়েস করি ইয়ে করি, উনি কোনো রিপ্লাই দেয় না ভাই।
কোনো রেসপন্স নেই,
কিন্তু দয়া করে তাই ভিডিওটা দেখলে একটু ফোন দিয়েন বড় ভাই, আপনার টাকাটা আপনি ব্যাক করবো, সমস্যা নাই ভাই।
ফোন দিন,
আমার জিনিস সেল হবে ভাই, আমার জিনিস সুস্থ সবল থাকলে অবশ্যই সেল হবে ভাই।
সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, সেল হবে। জি ভাই, দরদাম কেমন কি আসে?
জি ভাই, বারো হাজার টাকা সেল করছিলাম ভাই।
সেল করছেন বারো হাজার,
হ্যাঁ, বারো হাজার টাকাই লাগবে ভাই, জুরু বলেন একশো টাকা কম তাও হবে না, না।
কম হবে না। কেউ যদি দেখে শুনে পছন্দ মনে করেন, হ্যাঁ নিয়ে নেবেন,
কিন্তু এই মানে ছাগল আরো দেখেন ভাই, আরো দুই চার পাঁচটা ভিডিও দেখেন, জুরু এই দামে দিতে পারে আমার ঠিনে লোয়া লাগবে না ভাই।
এই দামে পাওয়া যাবে না। স্বাধীন ভাই, বেশ লম্বা সম্বা ছাগল, হরিয়ানা পিওর ব্লাড কথা সেটা।
জি ভাই, এটা হরিয়ানা ভাই। জি জি জি, এটা হান্ড্রেড ভাই।
হ্যাঁ পারসেন্ট
দেখেন আমি কি বলবো, দেখেন কানের লেন্স দেখছেন, আর দেখেন সিংকল কিসিং হবে ভাই, দেখেন পেঁয়াজ দিয়ে উত্তর চাই দেন সিং।
ভালো, কোয়ালিটি ভালো আছে, কলকি সিং হবে। আচ্ছা আচ্ছা, কম বয়সী,
কম বয়সী আসেন দেখা দিব। চার দাঁত, চার দাঁতের বেশি পাঁচ দাঁত হলে লওয়া লাগবে না ভাই।
চার দাঁত নিতে হবে না। আচ্ছা, চার দাঁতে বাচ্চা কবে দিয়েছে?
জি না, এটা বাচ্চা দেয়নি ভাই, প্রথমবার গাব ভাই।
প্রথমবার গাভিন।
উনি হাইট বাড়ানোর জন্যে প্রথমবার মনে করেন প্রযোজন, হ্যাঁ হাইট বাড়ানোর জন্য প্রযোজন করাইছে দুই দাঁতে বয়সে।
জি জি জি, প্রথম। আচ্ছা আচ্ছা, মিস করেছে, জি বুঝতে পারছি। আচ্ছা, এখন এটা গাভিনের বয়সকাল কেমন চলে?
জি ভাই, এটা দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস।
জি, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটাতে বিটিং করানো শঙ্কর সিংহের।
শঙ্কর সিংয়ের
হ্যাঁ, উনির বাসায় পাটা আছে ভাই।
দুই জাতের মিষ্টি কিন্তু ভালো ইনশাল্লাহ বাচ্চা আসবে।
জি জি
হ্যাঁ, মা এবং বাবা মিলে।
জি জি, হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
হাইট কেমন হতে পারে? একশো বত্রিশ। আচ্ছা, বড় মানের ছাগল।
কানটা দেখছেন, কানের লেন্সটা দেখেন।
জি সুন্দর ছাগল দেখে অনুমান করতে হবে এটা কোন মানের। হ্যাঁ, দরদাম ভাই কেমন কি আসে?
জি জি ভাই, দরদাম আজকে জি রেটে দিচ্ছি ভাই, একবারে স্বল্প রেট, মাত্র উনিশ হাজার টাকা লাগবে।
জি মাত্র।
উনিশ হাজার টাকা অরিজিনাল ছাগল।
স্বাধীন ভাই, জোড়া ছাগল,
জি ভাই, জোড়াই বিটলের কস ভাই, কিন্তু চোখ কিন্তু কালোটার মার্বেল।
এটা ক্রস মার্বেল, দুটো কি দুই মায়ের?
জি জি হ্যাঁ, দুটা দুই মায়ের, অনেকে খাসি চায় পাটিও চায়।
পারিসা। জি
জি, এটা আবার প্রযোজন করানো আছে ভাই।
আচ্ছা, মানে মেয়েটা প্রদান করা আছে।
হ্যাঁ, মেয়েটা ছাব্বিশ দিন হলো প্রযোজন করানো ভাই।
কোনটা মেয়ে ভাই?
এটা মেয়ে কালোটা।
ব্ল্যাক কালারটা, চোখ মার্বেল।
হ্যাঁ, এটা আবার কিন্তু চোখ মার্বেল ভাই।
আচ্ছা আচ্ছা,
জি জি, আবার এর আবার কালারটা দেখছেন, বিটলের সেই কালার আছে, নাগরা বিটলের কালার।
সাদা কালো মিক্সিং।
জি জি, দেখছেন, সেই রূপবতী ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর ছাগল।
এটা খাসির বাচ্চা ভাই।
এদের বয়স কেমন হতে পারে ভাই অনুমান?
ভাই এটা প্রযোজন করানো আছে মাত্র ছাব্বিশ দিন, আর এটার বয়স আপনার সাত মাস প্লাস।
ছাব্বিশ দিন, সাত মাস, মানে এবারে বলা যায় সাত মাস প্লাসই বয়স হবে, সেম ক্যাটাগরি তো।
জি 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 জি
আচ্ছা, যেহেতু একসঙ্গে নিয়েছেন, কোনো উদ্যোক্তা যদি চান একসঙ্গে খাসি পাঠি মিলিয়ে নিতে নিতে পারবেন।
জি জি, খুব ভালো হবে ভাই।
মেয়েটা প্রজনন করানো আছে, আচ্ছা, সিঙ্গেল কি বিক্রি হবে না ডুয়েল?
জি হ্যাঁ, আমি সিঙ্গেল আমার সাথে নিলে কথা বলবে, আর জোড়া ধরেই বলে দি ভাই, জোড়া ছাব্বিশ।
বলেন। জোড়া ছাব্বিশ, বারো চোদ্দ।
হ্যাঁ বারো আর চোদ্দ। জি
আচ্ছা, যে রেট বলছে সে রেটে কিন্তু নলডাঙ্গা শাখারি পাড়া, সেখান থেকে লেদা বাচ্চা পাবেন না।
ভাই, জিনিস দেখে দাম ভাই, অনেক আবার মনে করেন অসুস্থ মনে হয়, দেখেন সুস্থ ছাগল ভাই, সুস্থ সবল দেখেলেন।
রাইট, দেখলেন সুস্থ সবল ছাগল কিন্তু। হ্যাঁ দেখেন ভাই, মনে হচ্ছে মা বাচ্চা সেট নিয়ে আসলেন।
জি ভাই, জি জি জি, দুটা বাচ্চা সহকারে মা ভাই।
দুটো বাচ্চা করে মা, দুটো কি মেয়ে বাচ্চা না খাসি?
জি জি হ্যাঁ, দুটা মেয়ে বাচ্চা ভাই।
মার্শাল্লাহ। বাচ্চার বয়স কেমন চলে?
বাচ্চাগুনের বয়স এক মাস দশ দিন ভাই।
এক মাস দশ দিন।
দাও বাচ্চাগুনে ছেড়ে দাও, দুধ মুধ খাওয়া দেখে দিই। এই দেন দেখছেন, দুটা বাচ্চা সেই ভাই, দুধ খাওয়ার বাস ব্যস্ততা, ওরা সেই দুধই খুঁজে পাচ্ছে না, সব সময় মিনিটে মিনিটে দুধ খায় ভাই।
দেখা দেখে অবশ্যই দেখাই। মার্শাল্লাহ দর্শক, জি জি জি, খুব ভালো বাচ্চা, খুব ভালো।
জি জি জি, বাচ্চা দুটা ধরো তো, বাচ্চা দুটা ধরো ভাই।
ভাই মা কোন জাতের?
মাটা বিটলের কস ভাই।
মা বিটলের ক্রস।
জি জি, মায়ের বয়স দেখা দিব ভাই।
মায়ের বয়স কেমন হয়েছে দেখেন তো ভাই?
এই দেন চার দাঁত, চার দাঁত।
চার দাঁত।
জি জি, খাওয়ালে ব্যস্ত ভাই।
বাচ্চা কি এগুলো প্রথমবার না আগে দিয়েছিল?
হ্যাঁ, এর আগে বাচ্চা দিছে ভাই, এর আগেও দুটা করে বাচ্চা দেয় ভাই।
বাচ্চা দিয়েছিল, এটা হচ্ছে দ্বিতীয় বাতের বাচ্চা।
জি জি জি, চার দাঁত বয়স তো, এর আগে একবার বাচ্চা দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিয়ে দিচ্ছে অলরেডি।
জি জি
অনেকে মা বাচ্চা সেটা বর্তমানে চাচ্ছেন কিন্তু, আর মা বাচ্চা নেওয়া কিন্তু আসলে লাভ, লাভের একটা বিষয়।
জি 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 ভাই, জি ভাই, বাচ্চা দুটো দেখাই একটু ভাই।
হ্যাঁ ভাই, মা বাচ্চা সেটা যেহেতু বাচ্চাগুলো মায়ের দুধ খাচ্ছে, দেখেন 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 অবশ্যই দেখেন।
আবার অনেকে মনে মনে দেখাতেই পারলাম না। এই দেন বাচ্চা দুটাই দেখি, দেখছেন?
বসেন আপনি, বসেন তো ভাই, দেখা দিই।
এই দেখেন, দেখছেন? এই দেন দুটা বাচ্চা।
একটা জিনিস ক্রয় করবেন দেখে শুনে নিতে হবে। হ্যাঁ দেখেন বাচ্চাগুলো গ্রেড ভালো আছে, যেহেতু মায়ের দুধ পাচ্ছে না খুব তাড়াতাড়ি বাড়বে।
জি জি জি, দেখছেন? জি জি, ও সব সময় দুধ খায় ভাই, ওরা সব সময় দুধ খায়, ওরা পাগল, দুধের খাওয়ার পাগল ভাই।
এই যে আবার আবার বাচ্চা লেগে গেছে।
ওই সব সময় তো একটু লাফালাফি করছে, পাতা ধরছে দেখে, ওরা খাওয়ালেই ব্যস্ত ভাই।
জি জি জি, তুমি ধরে ফেলো, বাচ্চা ধরে ফেলো।
ধরো বাচ্চা দুটা ধরো, সমস্যা নেই। জি জি ভাই, হুম ভাই, মা বাচ্চা সেটা আজকে একবার অফার প্রাইজে দেবো ভাই, সতেরো হাজার টাকা।
ভাই মা বাচ্চা সেট আপ দাম কেমন কি আসে বলেন, কত কি আসে? স্বাধীন ভাই কি বাচ্চা এটা?
জি ভাই, এটা পাঠার বাচ্চা, একবার অরিজিনাল মিয়তিততা।
পাঠা বাচ্চা, মেয়তি।
জি, এই দেন মুখের অ্যাঙ্গেলটা দেখেন ভাই, এই দেন দেখছেন?
আচ্ছা আচ্ছা, মেয়তি তো মুখে একদম কম আসে তো, ভালো আছে ভাই।
জি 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 জি, আর ওর মোটা দেখছেন, এখনই কি মোটা, পাওটাও কি মোটা ভাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, একবারে গ্রোথফুল।
জি,
বয়স কেমন আছে ভাই বাচ্চাটা?
বাচ্চাটার বয়স সাড়ে সাত মাস প্লাস।
সাড়ে সাত মাস প্লাস।
জি জি
মাসটা দর্শক যারা সুপার কোয়ালিটি পাঠা বাচ্চা চাচ্ছেন তারা কিন্তু বাচ্চা নিন, ভালো হবে। ভাই এটা কিন্তু প্রজনন করতে হলে মোটামুটি কেমন সময় লাগতে পারে?
জি ভাই,
আরো
এটা দেরি আছে ভাই, এখন আপনার তিন মাস লাগবে ভাই।
তিন মাস লাগবে, দুই একটা করে করানো যাবে পরে।
জি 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 জি
হ্যাঁ আচ্ছা, সুঠাম দেহের সুন্দর পার্সেন্টেজ, দরদাম কেমন কি আসে?
জি জি ভাই, মাত্র সতেরো হাজার টাকা নেবো।
মাত্র সতেরো হাজার।
হ্যাঁ আমি দিব ভাই, কারণ মুখের কোয়ালিটিটা দেখেন, দেখছেন কালারটা দেখছেন, এত রূপবতী হবে ভাই, একটা খামারের বিডার হয়ে যাবে ভাই।
পাঠা বাচ্চা সতেরো হাজার পাওয়া যায়? আচ্ছা, উনি কিন্তু বড় ভাই দিয়ে আসছে। জি না কোয়ালিটি ভালো ভাই। স্বাধীন ভাই কিনেছিলেন ভাইটা?
জি ভাই, এটা একটা বিটলের পাটার বাচ্চা, সেই বাজি ভাই, দেখলেন না, সেই দুষ্টু এখনই।
খুব দুষ্টু, থামেই না। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
জি, এটা সাড়ে আট মাস।
সাড়ে আট মাস।
জি জি,
মার্শাল্লাহ। কোন জাতের বলছেন এটা?
এটা বিটলের কস।
বিটলের ক্রস।
হ্যাঁ, হান্ড্রেড না কিন্তু ভাই, কস।
ধন্যবাদ জানাই। আচ্ছা আচ্ছা, ক্রস হিসেবে পার্সেন্ট ভালো।
জি জি
যাদের আনকমন কোয়ালিটি ক্রসের পাঠার প্রয়োজন এটা নিন, লালন পালন করলে ইনশাল্লাহ পরবর্তীতে বেচতে গেলে ভালো দাম পাবেন ইনশাল্লাহ,
জি, ভালো দাম মানে এটা খামারের বিডার বানাইতে পারবেন ভাই।
বানা যাবে। কারণ অনেকে কিন্তু ক্রসের বিটারও রাখে। হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি জি জি, এটা আর এক একের থেকে দেড় মাস দুই মাস পর তিনি বিটিং করাতে পারবেন, এখনই করাইতে পারবেন, এখনই জি পাজি ভাই।
ওই দু একটা করে প্রজনন করতে পারবেন। জি জি না ভাই, পা মানে পাঠার ক্ষেত্রে ক্ষিপ্রতা প্রয়োজন আছে।
জি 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 পাটার খাতিরে তো ওটা থাকতেই হবে ভাই, না হলে তো ওই পাঠাই না ভাই।
হ্যাঁ জি জি পাঠাই না, ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন, ভালো পার্সেন্টেজ কিন্তু।
জি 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 ভাই দরদাম মাত্র আঠারো হাজার টাকা লাগবে ভাই, আঠারো হাজার টাকা।
হ্যাঁ, দরদাম কেমন কি আসে? মাত্র আঠারো হাজার।
জি
দর্শক আজকের ভিডিও প্রায় শেষ পর্যন্ত চলে আসছে আমরা। আজকের ভিডিওতে ছাগলের রেট কেমন ছিল যদি সম্পূর্ণ ভিডিও দেখে থাকেন, হ্যাঁ একটু কমেন্টসে জানাবেন। এবং বরাবর কিন্তু উনি আপনাদের মাঝে কম দামে ছাগল দিচ্ছেন, যাতে করে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হয় এবং যাতে করে ছাগল লালন পালন করে মানুষ ভাগ্য উন্নয়ন করতে পারে।
জি জি ভাই, জি ভাই
আচ্ছা স্বাধীন ভাই, ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আগামীতে আপনার খাবার আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।